নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই রয়েছেন। Welcome to the Astropedia. আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন আমাদের রাশিচক্রের এতগুলি পর্বের ভিডিওগুলি গেছে। তো আজকে কিন্তু আমরা আলোচনা করব রাশিচক্রের সব থেকে চর্চিত রাশি অর্থাৎ মকর রাশিকে নিয়ে। আচ্ছা আবির, মকর রাশির এক্ষেত্রে 2025-এ কি কোনো আশার বাণী তুমি আজকে শোনাবে?
আশার বাণী ডেফিনেটলি। 29শে মার্চ 2025 আপনাদের সাড়ে সাতি শেষ হচ্ছে, বহু কাঙ্ক্ষিত সাড়ে সাতি শেষ হচ্ছে। কি গেছে কি না গেছে, কি পেয়েছেন কি হারিয়েছেন তা কেবল একমাত্র আপনারাই জানেন। চড়াই উতরাই থেকে শুরু করে নতুন প্রাপ্তি, আবেগ ভালোবাসাকে কোথাও দফনে রেখে বা চেপে রেখে ফোকাসড হয়ে নিজের অ্যাম্বিশনের প্রতি লড়াই, এই প্রত্যেকটা জিনিস আপনাদের থেকে ভালো আর কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, সাড়ে সাতি শেষ হচ্ছে এবং সাড়ে সাতি শেষ হওয়ার টাইমে যেটা একটা জিনিস হয়ে থাকে, আপনার ডেফিনেটলি একটা বিশাল একটা ভালো জিনিস বা একটা ভীষণ ভালো একটা পজিটিভ জিনিস আপনারা পেতে চলেছেন। আপনারা ইরেসপেক্টিভ অফ ফিল্ড, যে কোনো ফিল্ডে আপনারা থাকুন না কেন, কিছু একটা বেস্ট জিনিস আপনারা পাবেন। কারণ এতদিন শনি মহারাজ আপনাদের প্রত্যেকটি কাজের অডিট করেছে। মানে সাড়ে সাতিতে আপনাদের একদম কি বলবো, পিটিয়ে পিটিয়ে লোহা পিটিয়ে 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 যে যতটা শক্ত করা যায়, যতটাকে মানে আয়রনিক্যালি আপনাদের যেভাবে পিটিয়েছে, আপনারা যেখানে আজকে দাঁড়িয়ে আছেন তার জন্য কিন্তু একটি ধন্যবাদ অবশ্যই শনিকে যায়। কারণ যদি এই জিনিসটা না ঘটতো, আপনারা আজকে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেও দাঁড়াতে পারতেন না। 2017 থেকে শুরু হওয়া সাড়ে সাতি 2025-এ আজকে শেষ। অর্থাৎ এই যে 7.5 বছর, মানে একটা টিনেজার যদি হয় তার টিনেজ গ্যাপটা, বা কারো চাকরির টাইমে সেটা চাকরি, কারো পড়াশোনার টাইমে পড়াশোনার যে আপস অ্যান্ড ডাউন গেছে, প্রত্যেকটা জিনিস শনি যে অডিট করেছে সেটা কিন্তু আজকে বা মার্চের 29 তারিখে এসে কোথাও একটা রূপরেখা পাবে এবং যাওয়ার সময় শনি কিছু একটা বেস্ট জিনিস কিন্তু আপনাদের দিয়ে যাবে। আপনারা যেভাবে এতদিন সাড়ে সাতি রেমেডি করেছিলেন, একটাই রিকোয়েস্ট আপনাদের, যখন আমি পরে রেমেডি বলবো সবার শেষে, ওই রেমেডিটা আরো 5 থেকে 6 মাস কন্টিনিউ করবেন, যতক্ষণ না মানে ইভেন সাড়ে সাতি শেষেও 2-3 মাস সেটা কন্টিনিউ হবে। আপনাদের সাড়ে সাতি কাটছে, সুতরাং বিরাট বড় একটা কংগ্রাচুলেশন সবার আগে। আপনাদের 2025 ভীষণ শুভ হবে। আর একটা জিনিস যেটা না বললেই নয়, ওই বেস্ট জিনিসটা কিন্তু আপনারা পেতে চলেছেন। সুতরাং যা বেস্ট আপনি ম্যানিফেস্টেশন করার সম্ভব আপনি সেটা করুন, আপনারা করুন সবাই মিলে, কারণ এখানে কিন্তু রেজাল্ট আপনার পেতে হবে বা আপনারা কিন্তু রেজাল্ট পাবেন। এটা হচ্ছে আশার বাণী, যেটার জন্য হয়তো ওনারা এতদিন ধরে সত্যি বসেছিলেন এবং সেটা আপনারা পেতে চলেছেন।
একদম।
মানে হৃদয় থেকে, একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য অনেক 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 কংগ্রাচুলেশন সবার আগে।
একদমই সাড়ে সাতি শেষ হচ্ছে 2025-এই এবং আসছে সময় যে রয়েছে তার কিন্তু প্রচুর কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু মকর রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন এই মুহূর্তে তাদের জন্য।
একদম, হ্যাঁ, একদম একদম একদম।
তো যদি কথা বলি 2025-এ ইন্টারেস্টিং সেই কিওয়ার্ডস গুলো সম্বন্ধে কি কি হতে পারে সেই কিওয়ার্ডস?
আপনাদের জন্য তিনটে কিওয়ার্ডস আমি আজকে সাজিয়ে এনেছি। প্রথম কিওয়ার্ডস হচ্ছে গোল্ডেন অপরচুনিটি। কেন গোল্ডেন অপরচুনিটি? আমি প্রথমেই বললাম সাড়ে সাতি শেষ হচ্ছে, কিছু তো একটা পাবেন, হয়তো সেটাই আপনার সবচাইতে বড় গোল্ডেন অপরচুনিটি, ইউজ কিন্তু আপনাকে করতে হবে। ভ্রমণ, আপনাদের কার্ডে কিন্তু এবার ভ্রমণ ডেফিনেটলি রয়েছে 2025-এর কার্ডে, এবং নিউ বিগিনিং, নতুন কোনো একটা পন্থা, নতুন একটা দিগন্ত আপনার জন্য খুলবে, সেটা কিন্তু ইউজ করুন। এই তিনটে কিন্তু আপনাদের কিওয়ার্ড যেটা আপনাদের ইউজ করতেই হবে।
একদমই। আর যদি কথা বলি এই 2025-এ এনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলির ওপর কিরকম কি যেতে পারে এই বছর?
জুপিটার আপনাদের 6th হাউসে আসছে, বা জুপিটার আপনাদের 6th হাউসে বসে রয়েছে, যার ফলস্বরূপ দু একটা জিনিস আপনাদের প্রথমে আমি বলে রাখি। এইখানে জুপিটার 6th হাউসে বসে আপনাদের স্টমাকের একটু সমস্যা তৈরি করতে পারে। এখানে জুপিটার আপনাকে ফ্যাট গেইন করাতে পারে বা মেদ তৈরি করতে পারে, সেখান থেকে কিন্তু ফ্যাটি লিভারের একটা চান্স থাকে, যার ফলস্বরূপ আপনাদের প্রথমেই জাঙ্ক ফুড বন্ধ করতে হবে, বাইরের খাবারটাকে টোটাল ভাবে বন্ধ করতে হবে জিনিসটাকে। যত পারবেন আপনারা সেটা ভেজিটেবলস এর উপর থাকুন, ঘরের খাবার খান। এটা একটা মানে এটা নর্মাল, একদম একদম একটা নর্মাল যেটা আমরা বলে থাকি সবাই যে বাইরের জাঙ্ক ফুড বন্ধ, কারণ ওনার কিন্তু স্টমাকে একটা ব্যাপার দেখা যাচ্ছে।
একদম। হুম হুম। আচ্ছা।
যেটা না বললেই নয়, ফিজিক্যাল হেলথের সাথে সাথে আপনাদের মেন্টাল হেলথকে বজায় রাখতে হবে, কারণ 7.5 বছরে প্রচুর কাজ করেছেন, প্রচুর ঘুড়ির সুতো ছাড়া হয়ে গেছে, এবার শুধু সুতো গোটানোর পালা। সেই সুতোটা গোটানোর জন্য কিন্তু আপনার মেন্টাল স্টেবিলিটি ভীষণভাবে প্রয়োজন, সুতরাং গোটাতে থাকবেন এবার সুতোটা। এটা মোটামুটি গেল হেলথের ব্যাপারটা, অল ওভার হেলথ ঠিক আছে, শুধু স্টমাক আর ফ্যাটি ব্যাপারটা নিয়ে, আর বাদ বাকি কম বেশি সর্দি কাশি একটু থেকেই থাকবে অ্যালাইনমেন্ট, আর বাদ বাকি খুব একটা বড় সমস্যা এদের আপাতত এই বছরটা দেখা যাচ্ছে না।
হুম। হ্যাঁ। হুম হুম। এনজয়মেন্টের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো কখনো বাইরে গিয়ে কোনো খাবার হয়তো খেয়ে থাকতে পারি বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে, তো সেইগুলো কতটা কি ইগনোর করা যেতে পারে, মানে কম খাওয়া?
হুম হুম হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমি বলছি যে ধর আজকে কেউ কারোর আউটিং রয়েছে, কারোর ইনভিটেশন রয়েছে, সেখানে কিছু করার নেই, তাকে খেতে হবে, সার্ভাইভাল খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বাট আমি বলবো যতটা পারা যায় নিজের যতটা কন্ট্রোলেবল ভ্যারিয়েন্স রয়েছে সেই কন্ট্রোলটা নিজের হাতে এখনো না বেরোয়।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
That's it. কিছু তো ধর এবার সারা বছর সব তো শাকসবজি খেতে হবে না, কিছু তো বাইরে খেতে হবে, তো that is allowed, but the thing is যে কিছুটা লিমিটেশনের মধ্যে, বাউন্ডারির মধ্যে রাখাটা আমার মনে হয় আপনাদের উচিত এই বছরটার জন্য।
সেটাই সেটাই, একদম এক্স্যাক্টলি। একদমই। আর যদি কথা বলি তাহলে এনাদের জব বা কেরিয়ার সম্বন্ধ বিষয়গুলি নিয়ে কিরকম কি যেতে পারে এই বছরে?
আপনাদের এই বছরে না কিছু একটা পার্টিকুলার টাইমে গিয়ে একটু খরচা কিন্তু বাড়তে পারে।
তো সেই খরচাটাকে ঠিক করার জন্য বা খরচাটাকে একটা ব্যালেন্স আনার জন্য যেটা আপনাদের রেমেডি আমি এখনই বলি, সেটা হচ্ছে পাইরাইটের ইউজ। ইউজ অফ পাইরাইট আপনারা করতে পারেন। আর যেটা সব থেকে বেশ, যদি পাইরাইটের আপনারা একটা ব্রেসলেট করে নিতে পারেন। আপনাদের ছেলেরা হলে আপনারা ডানাতে করবেন, আর যারা মায়েরা মেয়েরা রয়েছেন তারা আপনারা কিন্তু বাঁহাতে করতে পারেন। তো এটা গেল প্রথম খরচের ব্যাপারটা নিয়ে। এছাড়াও শনি আপনাদের থার্ড হাউসে আসছে মার্চের পরে, 30 মার্চ, 30শে মার্চ শনি আপনার থার্ড হাউসে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। অর্থাৎ আপনাদের প্রচুর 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 কাজ আসছে, প্রচুর কাজে আপনারা ইনভলভ হচ্ছেন, কিন্তু সেই কাজ করতে আপনাদের কোনো ডিপ্রেশন কাজ করছে না, বা সেই কাজ করতে আপনি কোনো ফ্রাস্ট্রেটেড নিজেকে ফিল করছেন না, এতটাই সুন্দর হচ্ছে। দু একটা জিনিস আপনাদের বলা ভালো, সেটা হচ্ছে সেলফ ডিসকভারি। 7.5 বছরে নিজেকে প্রচুর নিজেকে নিয়ে অ্যানালাইসিস করেছেন, করার পর একটা জায়গা ভাবনা চিন্তা করেছেন, এবার হচ্ছে সেই সুযোগটা যেখানে আপনি সেলফ ভাবে নিজেকে ডিসকভার করতে আলটিমেটলি আপনি পারছেন। প্রথম জিনিস, কেরিয়ারে কোথাও একটা মাইলস্টোন তৈরি হচ্ছে আপনার জন্য। আপনার কেরিয়ারে যারা আপনারা মকর রাশি লগ্নে জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু কেরিয়ার মাইলস্টোন তৈরি হচ্ছে এবছর ডেফিনেটলি। আপনারা নিজেদের ফিল্ডে সমাজে একটা রেসপেক্ট আপনারা গেইন করতে চলেছেন, বা এমনিতে মানুষজন আপনাকে সমাজে রেসপেক্টের চোখেই দেখেন, কিন্তু সেটা আরো কোথাও বৃদ্ধি পেতে চলেছে। আপনারা অ্যাচিভার্স। 25 সাল আপনাদের জন্য নতুন কিছু পাওয়ার জিনিস, নতুন নতুন কিছু অ্যাচিভ করার জিনিস। ফরেন রিলেটেড দু একটা জিনিস আপনাদের রয়েছে যেটা বলে রাখা ভালো। ফরেন কানেকশনের প্রথম হচ্ছে ফরেন কারেন্সি আর্ন, সেকেন্ড হচ্ছে ফরেন কানেকশনের ট্রিপ, ইভেন কোনো হায়ার স্টাডিজের জন্য কিন্তু ফরেন কানেকশন সেখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ ফরেন রিলেটেড, বিদেশ রিলেটেড বা পিয়ার পারমানেন্ট রেসিডেন্টশিপের জন্য কিন্তু এনাদের বছরটা ভীষণ বেশি শুভ।
একদম।
এবং আমার মনে হয় যতটা ইউজ করা যায় আপনার সেটা নিয়ে ইউজ করুন। যদি হায়ার স্টাডিজ করতে চান, ফরেনে গিয়ে এতদিন যে বাধা দাঁড়াচ্ছিল, তো এবার কিন্তু ফ্রি মাইন্ডেড আপনি চেষ্টা করুন। আমার মনে হয় যে কোনো সমস্যায় আপনার জন্য কিন্তু দাঁড়াবে না এবারে।
একদমই। আচ্ছা, মকর রাশির জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা নিয়ে বরাবরই একটা অভাব অভিযোগ কিন্তু থাকেই, তো সেক্ষেত্রে কি 2025-এ কিছু চেঞ্জেস কিছু হতে পারে এক্ষেত্রে?
ওয়েল, একদম। এটা আমাদের কমেন্ট বক্সে প্রচুর আসে, আমরা নিজেরা প্রচুর ফোন কল পাই এবং প্রচুর ডিএম আমরা মেসেজেস পেয়ে থাকি যে দাদা স্যার মকর রাশির একটা কি প্রেম জুটবে না, মকর রাশির একটা কি ভালো সম্পর্ক হবে না, বা ভালো মানে এদের কি কিচ্ছু শাখা হবে না?
একদমই।
ডেফিনেটলি না। মানে আর নেগেটিভ ভাবা দরকার নেই, কারণ কুস্তিকে পারপেটি বেন লিজিয়ে, কারণ এখন একটা পজিটিভ জিনিস কিন্তু আপনাদের আসতে চলেছে। সুখবর ডেফিনেটলি রয়েছে, নতুন সম্পর্কে আপনারা পড়তে চলেছেন 2025 সালে, এবং এই সম্পর্ক কিন্তু হবেই। আমি আশা করি যাদের পার্সোনাল হরোস্কোপে এই মোমেন্টে প্রেম ভালোবাসার যোগটা রয়েছে, ওভারঅল ক্লারিফিকেশনে কিন্তু সেই জিনিসটাই আসছে। কিন্তু হ্যাঁ, আপনার ব্যক্তিগত চার্টকে সেখানে সাপোর্ট করতে হবে, না হলে কিন্তু এটা বলাটা ঠিক নয়।
মকর রাশি ওভারঅল হিসাবে কিন্তু এখানে নতুন প্রেম ভালোবাসার সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু সেখানে আপনার পার্সোনাল চ্যাটকে সাপোর্ট করতে হবে। বিবাহের একটা হিউজ চান্সেস, যারা এখন আনম্যারিড রয়েছেন, বিয়ে করতে চাইছেন, তাদের জন্য শুভ, অত্যন্ত শুভ সময়। প্রণয় থেকে পরিণয়ের এই যে সমন্বয় 2025 কিন্তু আপনাদের একটা নতুন রূপরেখা দেবে। নতুন সম্পর্ক, নতুন প্রেম, নতুন ভালোবাসা, নতুন বন্ধুত্ব, নতুন প্রেমিকা। আপনারা এমনিতেই প্যাশনেট লাভার, সেটা নিয়ে আপনারা থেকে বেটার কেউ জানেই না। একজন ক্যাপ্রিকর্নই জানে যে কত বেশি, যে কত বড় প্রেমিক বা কত বড় প্রেমিকা, সেটা সমাজকে বোঝাতে হয় না, সে ভেতর ভেতর জিনিসটা জানে। আমার মনে হয় যে আপনারা এবার বোধহয় সে রেজাল্ট পেতে চলেছেন 2025-এ। মানে এতদিন ধরে যা চাইছিলেন, আপনাদের অভাব অভিযোগ যে হয় না, ভালো জুটছে না বা ভালো কিছু টিকছে না, শান্ত থাকুন, ঠান্ডা মাথা রাখুন। I think definitely এবার কিছু একটা গুড এনভায়রনমেন্ট পাবেন এবং নতুন বন্ধু আসবে, বান্ধবী আসবে এবং বিয়ের চান্সও কিন্তু সমানভাবে রয়েছে। তখন কিন্তু জানাতে ভুলবেন না, বিয়ে হয়ে গেলে তখন কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন যে না, আমার সত্যিকার একটা ভালো হাত পেয়েছি, একটা ভালো কাঁধ পেয়েছি এবং একটা ভালো আলটিমেট একটা ভালো মানুষ পেয়েছি।
একদম।
এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এনাদের জীবনে কি রাহু কেতু বা অন্য কোনো গ্রহের কি প্রভাব কি রয়েছে এই 2025-এ?
ডেফিনেটলি ট্রানজিশন রাহু কেতুর এবার সমানভাবে রয়েছে।
আচ্ছা,
রাহু আপনাদের থার্ড হাউসে বসে রয়েছে 18 মে আগে পর্যন্ত। এখানে রাহু একটা ভেরি ইন্টারেস্টিং কাজ আপনাদের করেছে, আপনাদের ফ্রড থেকে বাঁচিয়েছে। 18ই মে 2025-এর আগে পর্যন্ত রাহু থার্ড হাউস মানে যে কোনো রকম ফ্রড আপনার সাথে রাহু এখানে করতে দেয়নি। আপনি যদি ফ্রডের সম্মুখীন হয়েছেন, তার সত্ত্বেও কিন্তু আপনাকে কিছু লস করতে হয়নি, মানে রাহু আপনাকে এখানে এতটাই হেল্প করেছে। আমরা সারাদিন সবাই বলে থাকি, জ্যোতিষ অনেকে ভয় দেখায় রাহু খারাপ, রাহু অমর, বা রাহুর ভালোটা কেন আমরা আলোচনা করি না বুঝি না।
হুম, একদম,
একটা মানুষের ভালো থাকে খারাপ থাকে, গ্রহের কিন্তু সেটা থাকে। রাহু কিন্তু আপনাকে এখানে ফ্রড থেকে বাঁচিয়েছে। আপনি একটু ব্যাক ক্যালকুলেশন করে দেখুন, কোথাও না মানে কোনো না কোনো ভাবে আপনি কিন্তু ফ্রডের হাত থেকে বেঁচেছেন। যদি এখনো অবধি তখন দেখছেন এই মাসে যে এখনো অবধি বাঁচেনি, কিন্তু 18 মে অবধি টাইম আছে, তখন থেকে কোনো না কোনো ভাবে রাহু আপনাকে বাঁচাবে। রাহু সেকেন্ড হাউসে যখন আসছে 18 তারিখের পরে, এই টাইমটাতে আর্গুমেন্টে না যাওয়াই বেটার। এই টাইমটাতে আপনার মুখের বাণীর ওপর আপনার কন্ট্রোল আনতে হবে, কারণ হতে পারে এমন একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে যে আপনার ইনটিউশন পাওয়ারটা এতটাই হাই হয়ে গেল, অর্থাৎ আপনি যা বলছেন তাই হচ্ছে। তো সেদিক থেকে মুখের বাণীর ওপর একটা নিজে কন্ট্রোল আনুন এবং সর্বোপরি আর্গুমেন্টে না যাওয়াই বেটার, কারণ আর্গুমেন্ট হলে বেকার ঝুট ঝামেলা। তার থেকে যদি আপনাকে কেউ বলে যে আমি দেখলাম এখন হরিণকে আকাশে উঠতে, আপনি বলুন হ্যাঁ আমার বাড়ির পাশ থেকে উড়ে উড়ে গেছে।
হুম হুম,
সুতরাং ঝগড়াঝাটি করে লাভ নেই, আর্গুমেন্টে যা লাভ নেই, কারণ আপনি জানেন যে এতে আপনার সময় নষ্ট এবং সময় মানে সময় থেকে বড় মূল্যবান জিনিস কিচ্ছু হয় না।
একদমই। সে আইবল থেকে বেরিয়ে আসতে হবে অ্যাকচুয়ালি।
একদম। তো আমি কেতুর কথা এবার আসি।
হ্যাঁ,
তো কেতু রয়েছে এইটে, 18ই মের পর কেতু বসে রয়েছে এইট হাউসে। বড় একটা থিঙ্ক বিগ, একটা আমি কনসেপ্ট কোট আপনাকে বলছি, থিঙ্ক বিগ এবং অ্যাচিভ বিগ। আপনাকে কিন্তু ভাবতে হবে বড় কিছু, এবং সেই বড় কিছুই কিন্তু আপনি পেতে চলেছেন এই বছরে। আপনি যতক্ষণ না অবধি সেই বড়টা ভাবছেন, ম্যানিফেস্ট ততক্ষণ ওই জিনিসটাকে পাবেন না। এটা হচ্ছে কেতুর ব্যাপার, মানে মেনলি এটা কেতুর ব্যাপার। কেতু আপনাকে ভীষণভাবে এনরিচ বা হেল্প করতে কিন্তু বসে রয়েছে এই হাউসে এসে।
আচ্ছা, তুমি তো একটা শর্ট রেমেডি তো আগেই বলেই দিয়েছো, তো আর কি কোনো রেমেডি কি এক্ষেত্রে থাকতে পারে 2025-এর জন্য?
হ্যাঁ, পাইরেট নেই বলে রাখলাম। একটা ব্রেসলেট আপনারা পরতেই পারেন এবং সেটা পরলে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। সেটা হচ্ছে স্মোকি কোয়ার্টজ। স্মোকি কোয়ার্টজ এর ব্রেসলেট আপনারা পরতে পারেন এবং সাতমুখী রুদ্রাক্ষ আপনারা পড়ুন, আপনারা একটা এক্সেলেন্ট রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করে আছে। কারণ আলটিমেটলি আমি বারবার বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত সাড়ে সাতি শেষ হচ্ছে, তার সুফলটা যতটা তোলার আপনারা তুলে নিন। ভালো থাকবেন এইভাবেই।
একদমই মকর রাশি জাতক জাতিকাদের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে এখনই, সামনে কিন্তু ভালো সময় আসতে চলেছে সকল জাতক জাতিকারা যারা আজকে এই ভিডিওটি দেখছিলেন।
একদম একদম।
তো অসংখ্য ধন্যবাদ আমি তোমাকে এত সুন্দরভাবে বলার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের অবশ্যই যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখছিলেন আমাদের। তো আশা করব যারা মকর রাশি জাতক জাতিকারা রয়েছেন পার্টিকুলার, তাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক কিন্তু করে দিতে হবে, এবং হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য কিন্তু নমস্কার।